রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা বিশ্বকর্মা দেবের জয়। এই পর্বের বিষয় হলো বাড়িতে সহজ সরলভাবে ছবিতে বিশ্বকর্মা দেবের পূজা পদ্ধতি, পূজার সকল মন্ত্র সহ বিশ্বকর্মা দেবের আবাহন মন্ত্র, ঘট স্থাপন মন্ত্র, ধ্যান মন্ত্র, পূজা মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র সহ পূজা পদ্ধতি জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বাড়িতে সহজ সরলভাবে ছবিতে বিশ্বকর্মা দেবের পুজো পদ্ধতি আর পূজার মন্ত্র সহ বিশ্বকর্মা দেবের পুজোর উপকরণ সিন্দুর, সিদ্ধি, তিল, হরিতকি, দাঁড়ঘর দুটি, কলা গাছ দুটি, শীষ ডাব তিনটি, আম পাতা তিনটি, ঘটের গামছা একটি, বিশ্বকর্মা ধুতি একটি, আরতি গামছা একটি, ফুল, তুলসী পাতা, দূর্বা, বেলপাতা, ফুলের মালা, বেলপত্র, মাল্য, ফল, মিষ্টি, মুরকি, বাতাসা, দই, নৈবেদ্য, ভোগের দ্রব্যাদি, কর্পূর, আরতি দ্রব্যাদি ইত্যাদি লাগবে বিশ্বকর্মা দেবের পুজোর জন্য। একটি কাঠের চৌকি লাগবে, লাল আসন লাগবে এবং বিশ্বকর্মা দেবের ছবি। বিশ্বকর্মা পুজোর দিন সকালে বাড়ি ঘর বা কারখানা বা ব্যবসার স্থান খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর মুখ্য দরজা সাজাতে হবে। দরজার দুদিকে দাঁড় ঘট বসাতে হবে, কলা গাছ রাখতে হবে। দরজায় অবশ্যই বেঁধে দিতে হবে আম পাতা ও শোলার কদম ফুল। যে স্থানে পুজো করছে সেই স্থানটি উত্তর বা পূর্ব দিকে কাঠের চৌকি পাততে হবে। কাঠের চৌকির ওপরে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এরপর চৌকির ওপরে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। স্বস্তিক চিহ্নের ওপরে সামান্য চাল ছড়িয়ে দেবেন। চালের ওপরে লাল আসন পেতে বাবা বিশ্বকর্মা দেবের ছবি প্রতিষ্ঠা করবেন। ছবিতে ফুলের মালা পরিয়ে দেবেন, চাঁদ মালা পরিয়ে দেবেন এবং অবশ্যই পরিয়ে দেবেন পৈতে। বিশ্বকর্মার ছবির পাশে রেখে দেবেন বিশ্বকর্মা দেবের ধুতি। এরপর পুজোর সমস্ত জিনিস সাজিয়ে দেবেন। পুজোর জন্য চালের নৈবেদ্য, ফলের নৈবেদ্য, মিষ্টির নৈবেদ্য এবং ভোগের দ্রব্যাদি সাজিয়ে রাখতে হবে। এরপর একটি থালায় ফুল সাজিয়ে রাখবেন। এই থালার মধ্যে রাখবেন হরিতকি, তিল, চন্দন বাটা, সিদ্ধি ও আতপ চাল অবশ্যই রাখবেন কোষাকুষি। এরপর ধূপ ধুনা জ্বালিয়ে পুজো হবে। যিনি পুজো করবেন তিনি সবার প্রথমে হাতে গঙ্গা জল নেবে, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজের মাথার ওপরে গঙ্গার জল ছিটিয়ে নেবে এবং চারিদিকে জল ছিটিয়ে নেবে।
এরপর কোষার মধ্যে গঙ্গা জল ভরে দিতে হবে। এই মন্ত্রটি বলে মন্ত্র যথা: গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিনিং করু। জল শুদ্ধ করবেন। এই জলের মধ্যে তিল, হরিতকি, চাল সিদ্ধি দিতে হবে। এরপর পুষ্প থালা হাতে নিয়ে বলবেন, পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভাবে পুষ্প জয়বকিংয়ে হং ফট সোহা। হাতে সামান্য চন্দন নিয়ে ফুলের উপরে ছিটিয়ে দেবেন। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। বিশ্বকর্মা দেবের ছবির সামনে একটু মাটি রেখে তার ওপরে ঘট প্রতিষ্ঠা করতে হবে। মাটির ঘট, তামার ঘট কিংবা পেতলের ঘট প্রতিষ্ঠা করতে হবে। ঘটের গায়ে পুতুল চিহ্ন বা স্বস্তিকা চিহ্ন সিঁদুর দিয়ে গোলা করে আঁকে দিতে হবে। সেই ঘটের মধ্যে কানায় কানায় গঙ্গা জল ভরে দিতে হবে। এই ঘটের মধ্যে বিজোড় সংখ্যা পাঁচ, সাত কিংবা নয় মূল সংখ্যায় আম পাতা রাখতে হবে। ঘটের ওপরে শস্যি ডাব বা গোটা সুপারি রাখতে হবে এবং সিঁদুরের তিলক করে দিতে হবে। ঘটের ওপরে গামছা দিতে হবে এবং চাঁদমালা পরিয়ে দিতে হবে, ফুলের মালা পরিয়ে দিতে হবে। এই সম বলতে হবে, ওম ভূরসি ভূমি সদিতিরসি বিশ্বধায় বিশ্বভুবনস্য ধত্রী পৃথিবীং যচ্ছ পৃথিবীং দীর্ঘুহ পৃথিবী মা হি গুড়সি। এরপর বিশ্বকর্মা দেবকে আহ্বান করতে হবে। সবার প্রথমে গণেশের পুজো করতে হবে। হাতে লাল ফুল নিতে হবে। তুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটি বলে ঘটে ফুল দেবে। এরপর আবার ফুল নেবেন। ওম নম জবাকুসুম সংকসং কাশ্যপেয়ং মহাদূতিং ধনান্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরং। ওং এত্রিং সূর্যা বলে ঘটেতে ফুল অর্পণ করবেন। এরপর আবার হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নিতে হবে। ভগবান বিষ্ণুকে পুজো করতে হবে এই মন্ত্রটি বলে। তদীশ পরং পাদং সর্বদা প্রশান্তি সূর্যা দিব চক্ষুরতম। ওম মাধব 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 বাচি মাধব মাধব হৃদয় স্মরন্ত সর্বত্র সর্বে সর্বকার্যসু মাধব। ওম সর্বমঙ্গলে মাঙ্গল্যে বরণে বরদাং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাচিত কার্যত ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে হাতে ফুল ঘটে দিয়ে দেবেন। এরপর বিশ্বকর্মা দেবের আহ্বান মন্ত্র বলতে হবে। বেলপাতা, চন্দন, ফুল নিয়ে ওম ভূ ভব স সায়ধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী বিশ্বকর্ম ইহাচ্ছ ইহাচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ ইহ সন্নিদেহি সহ সন্নিরুধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজং গৃহান। পুজোর ফুল বিশ্বকর্মা দেবের পায়ে অর্পণ করবেন। আবার হাতে ফুল নেবেন এবং বিশ্বকর্মা দেবের পুজোয় মন্ত্র তিনবার বলবেন বা পাঁচবার বলবেন। এতে গন্ধে পুষ্পে ওম বাং বিশ্বকর্মের নম বলে হাতে বেলপাতা, তুলসী পাতা ও ফুল নিয়ে বিশ্বকর্মা শ্রীচরণে অর্পণ করে দেবেন এবং ঘটে জল দেবেন। এরপর সমস্ত নৈবেদ্যের ওপর বেলপাতা, তুলসী পাতা ও ফুল দিয়ে দিতে হবে। এই মন্ত্রটি বলতে হবে। এতং পাদ্যং ধূপং দীপং নৈবেদ্যং পানীয়ং জলং ওম বিশ্বকর্মা দেবা সমর্পয়ামি। এই মন্ত্রটি বলে কোষা থেকে জল নিয়ে সমস্ত নৈবেদ্যের ওপরে ছিটিয়ে দেবেন। এরপর বিশ্বকর্মা দেবকে পুষ্পাঞ্জলি দিতে হবে। এর জন্য হাতে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ঘাস, ফুল ও চন্দন নিয়ে এই মন্ত্রটি বলবেন। পুষ্পাঞ্জলির প্রথম মন্ত্র দেব শিল্পিনং মহাভার্গ দেবাং কার্য সাধক পূজং গৃহং বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। এস সচন্দন গন্ধ পুষ্প বিপ্লব পত্রাঞ্জলি ওম বং বিশ্বকর্মে নমঃ। এরপর আবার হাতে ফুল নিয়ে আয়ু যশ বলং দেহি শুভাং মতি ধনং দেহি যশ দেহি বিশ্বকর্ম পদি মে। এস সচন্দন গন্ধ পুষ্প বিপ্লব পত্রাঞ্জলি ওম বাং বিশ্বকর্মে নমঃ। আবার হাতে ফুল নিয়ে বলতে হবে শিল্পাচার্য মনস্থ ভাং নানা লস্করং ভূষিতাম মম বিঘ্ন বিনাশনং কল্যাণং কুরু মে সদা। এস সচন্দন গন্ধ পুষ্প বিপ্লব পত্রাঞ্জলি ওম বাং বিশ্বকর্মে নমঃ। এরপর হাত জোড় করে প্রণাম করতে হবে। দেবশিল্পিনং মহাভাগ দেবাং কার্য সাধক বিশ্বকর্ম নমস্তভাং সর্বাভীষ্ট প্রদায়ক। এই মন্ত্রটি বলে বিশ্বকর্মা দেবকে প্রণাম করবেন। পুজো সম্পূর্ণ হলে এরপর বিশ্বকর্মা দেবকে বিধিবদ্ধ আরতি করতে হবে। পঞ্চপ্রদীপ, কর্পূর, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, চমর ও ফুল দিয়ে বিশ্বকর্মা দেবকে আরতি করতে হবে। আরতি সম্পূর্ণ হলে এরপর শান্তি মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হবে বা শ্রবণ করতে হবে। ওম ঋচং বাচং প্রবদ্ধং মনোজু প্রবদ্ধং সাম্য প্রাণ প্রবদ্ধং চক্ষু শ্রোত্রং প্রবদ্ধ বাগচ্চ সহজং ময়ি প্রাণ প্রাণয় ওম জন্মে ছিদ্রং চক্ষুষ্য হৃদয়স্য মনস্য ব্যতীর্ণং বৃহস্পতি মেতধাতু স্বর্ণ ভবন্তু ভুবনস্য সরস্বতী। ওম স্বস্তি না ইন্দ্র বিদসবাহ স্বস্তি ন পূষা বিশ্ববেদং স্বস্তি ন তান্ত অরিষ্টনেহি স্বস্তি ন বৃহস্পতি ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম দো শান্তি পৃথিবী শান্তি অন্তরিক্ষং শান্তি বনস্পতি শান্তি ঔষধ শান্তি সর্বপচ্ছন্তি রোগাদি শান্তি গ্রহ পীড়ন শান্তি শান্তি রে শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এই মন্ত্রটি বলে কিংবা শ্রবণ করে ব্যবসা স্থানে বা কারখানা সমস্ত জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন, অর্থাৎ শান্তি জল ছিটিয়ে দেবেন। কারখানা মেশিন এবং জিনিসপত্রের ওপরে অবশ্যই পুজো করবেন, ফুলের মালা পরিয়ে দেবেন এবং সিঁদুরের তিলক অবশ্যই করে দেবেন। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।